Today discuss about draw frame gauge in spinning mills. তো আজকে আমি আলোচনা করতে যাচ্ছি আমাদের স্পিনিং এ যে drawing machine আছে এটার গেজ, গেজ সম্পর্কে চেষ্টা করব কিছু জানানোর জন্য। তো ড্র ফ্রেমের গেজ সাধারণত কি কি বিষয়ের উপর ডিপেন্ড করে এটা আমরা জানি। প্রথমত হচ্ছে যে র কটন fibre length, অর্থাৎ কটনের যে fibre length আছে সেই ফাইবার লেন্থের উপর ডিপেন্ড করে। দেন হচ্ছে fibre strength. ফাইবার স্ট্রেংথটা সাধারণত ভিসকস এবং পলিস্টারের ক্ষেত্রে আমরা বলবো, কারণ হচ্ছে যে ধরুন ভিসকসে এবং যে আপনার পলিস্টারের যে লেন্থ এটা কিন্তু একই থাকে, কিন্তু স্ট্রেংথ কিন্তু আলাদা। তো সেক্ষেত্রে এখানে গেজ ভিন্ন হতে পারে। তো এই জন্য fibre strength আপনার এই দুটোর উপর ভিত্তি করেই কিন্তু গেজটা ডিপেন্ড করে, ঠিক আছে। নেক্সট হচ্ছে gauge, gauge meaning nip to nip. তো নিপ টু নিপ যেটা হচ্ছে, আমি একটা চিত্র এখানে ড্র করেছি, সেটা হচ্ছে যে এটা হচ্ছে আপনার back roller, back bottom roller, এটা হচ্ছে মিডল বটম রোলার, আর এটা হচ্ছে ফ্রন্ট বটম রোলার, ঠিক আছে, ব্যাক, মিডল অ্যান্ড ফ্রন্ট। তো আমি লিখেছি gauge meaning nip to nip, অর্থাৎ এই যে আমি এখানে উপরে একটা রোলার দিয়েছি, এটা হচ্ছে টপ রোলার। এখানে যেহেতু তিনটা রোলার আছে, ব্যাক রোলারের উপরে এটা হচ্ছে আপনার টপ রোলার, এটা হচ্ছে টপ রোলার এবং এটার উপরে টপ রোলার। তো এই যে মাঝখানে যেটা দেখছেন সেন্টার পয়েন্ট, সেন্টার পয়েন্ট, হ্যাঁ এই যে সেন্টার পয়েন্ট, এটা হচ্ছে নিপ, ঠিক আছে, এটাকে বলে আপনার নিপ, নিপ টু নিপ। তো এই যে এখান থেকে এই অর্থাৎ ব্যাক বটম রোলার থেকে মিডল বটম রোলারের এই নিপ টু নিপ, হ্যাঁ আবার এই মিডল থেকে ফ্রন্ট এই নিপ টু নিপ, এটাকে আমরা গেজ বলবো, ঠিক আছে। এখানে গেজটা হয়, এখানে আপনার গেজটা হয় ব্যাক থেকে মিডল, মিডল থেকে ফ্রন্ট, ঠিক আছে। তো এটাকে আমরা মাঝখানেরটাকে আমরা বলবো নিপ অথবা centre point, centre point gauge. তো এটাকে এই যে মাঝখানেটাকে আমরা বলবো ব্যাক জোন, আর হচ্ছে এই যে এটাকে আমরা বলবো মিডল থেকে যে ফ্রন্ট, এটা হচ্ছে যে আপনার, এটা হচ্ছে আপনার এখান থেকে এখান থেকে এ পর্যন্ত এটা হচ্ছে আপনার ফ্রন্ট জোন, ঠিক আছে।
তো এরপর হচ্ছে যে ব্লক গেজ। তো ব্লক গেজটা হচ্ছে একটা পাতির মতো থাকে, সেটাকে আপনার নাট বোল্ট যেটা আছে টাইট টাইট করা হয়। তো সেটা এই যে আপনার মাঝখানে যেটা আছে, এই ব্যাক থেকে মিডলের মাঝখানে কিন্তু আপনার এই যে এখানে কিন্তু এইটুকুর মধ্যে কিন্তু আপনার ব্লক গেজ করা হয়। আবার তো মিডল থেকে ফ্রন্ট, হ্যাঁ, এই মাঝখানে কিন্তু আবার ব্লক গেজ করা হয়, ঠিক আছে। তো এখন আসি যে ফাইবার লেন্থের উপর ভিত্তি করে আসলে কিভাবে গেজটা করা হয়। আমি যদি ব্রেকার ড্রয়িং এর ক্ষেত্রে বলি যে fibre length ধরুন থার্টি আছে, হ্যাঁ, থার্টি মিলিমিটার fibre length. তো এটার সাথে আপনার কি করে যে ব্যাক জোনে সাধারণত জাস্ট এক্সাম্পল, ব্যাক জোন যে আছে, ব্যাক জোনে ধরুন বারো কিংবা চোদ্দ, এটা আপনার প্লাস করে দিল। ধরুন আপনি বারো প্লাস করলেন, তাহলে কত হলো forty two milli forty two, ঠিক আছে, ফোরটি টু। আর ফ্রন্ট জোনের ক্ষেত্রে আপনার কি করতে হবে, তাহলে ফ্রন্ট জোনের ক্ষেত্রে থার্টি প্লাস হচ্ছে আমি ধরে নিলাম এইট, তাহলে হলো আপনার থার্টি এইট। এইভাবে সাধারণত এই লেন্থের সাথে এরকম প্লাস করে কিন্তু গেজটা দেওয়া হয়। এটা কিন্তু আপনার ফিক্সড না, জাস্ট আমি এক্সাম্পল দিলাম। এটা আপনার দেখে এক্সপেরিমেন্ট করতে হবে যে আসলে এই গেজ দেওয়াতে আমাদের কেমন চলতেছে, ঠিক আছে, পারফরমেন্স কেমন। তো যদি আমরা ফিনিশার ড্রয়িং এর ক্ষেত্রে আপনার চিন্তা করি, ফিনিশার ড্রয়িং এর ক্ষেত্রে যে গেজ চিন্তা করি, ধরুন লেন্থ আছে লেন্থ আছে থার্টি মিলিমিটার, এখানে এই যে ব্যাক জোনের ক্ষেত্রে আমরা ধরবো এইট, তাহলে থার্টি এইট হলো। আর যদি ফ্রন্ট জোনের ক্ষেত্রে ধরি তাহলে থার্টি মিলিমিটার প্লাস হচ্ছে আপনার ফোরটিন ফোরটিন মিলিমিটার, তাহলে হচ্ছে আপনার কত forty four, thirty eight forty four, এরকম এরকম আর কি। তো এইভাবে সাধারণত আপনার গেজ করা হয়। তো আমি জাস্ট একটু ধারণা দিলাম গেজ সম্পর্কে। এরপরে একটা ভিডিও নিয়ে আসবো যে বিশদভাবে আলোচনা করা, যাতে আলোচনা করতে পারি। তো ঠিক আছে, জাস্ট একটু চেষ্টা করলাম ড্রয়িং ফ্রেমে যে গেজটা আসলে কি, হ্যাঁ, জাস্ট সিম্পল একটা ধারণা দিয়ে দিলাম। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।